আসা যাওয়া করছি এই প্রাইভেটটা আমার পরিবারের মতো হয়ে গেছে আমার এই প্রাইভেটটাকে আমার পরিবারের কোনো কোন মনে হয়নি এই প্রাইভেটের প্রত্যেকটা মানুষ আমার শিখেছে যে কিভাবে নিজের মানে লুকিয়ে থাকা প্রতিভাকে জাগিয়ে তুলতে হয় কিভাবে স্বপ্নকে বড় করতে তুলতে হয় নিজের প্রতিভাকে জাগিয়ে তোলার

আমার বড় ভাইয়ের চোখে একজন আদর্শ আইড লাগের চোখে দেখে আসছি ভবিষ্যতে আমি চাই আপনার কাছে আদর্শ একজন শিক্ষার্থী হয়ে ফুটে উঠতে চাই আমি